1,50,000 rider আমাদের সাথে পার্টনার করেছে। 60,000 to 65,000 restaurants আমাদের পার্টনার। শুরু করেছিলাম ফুড ডেলিভারি দিয়ে, বাট আমরা অনেক ইনোভেশন আনতে পেরেছি for our users. Restaurant business বাংলাদেশে আসলে আমরা যদি লাস্ট 10 বছর দেখি, যেটা ফুডপ্যান্ডার যাত্রা বাংলাদেশে শুরু, অলমোস্ট 50% গ্রোথ দেখি আমরা in the number of restaurants and hotels. GDP per capita অনেক গ্রো করেছে বাংলাদেশে, সো এক্সপেক্টেড একটা গ্রোথ আছে রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে। বাট I think foodpanda এবং অন্য অ্যাগ্রিগেটর যারা অপারেট করছে এই মার্কেটে, যে রেভিনিউটা আমরা জেনারেট করতে পারি রেস্টুরেন্টের জন্য, this has also help the ecosystem grow in general. আমরা অনেকখানি ইনোভেশন কিন্তু আনতে পেরেছি to the restaurant industry. Cloud kitchens আমরা দেখছি অনেক বের হচ্ছে। ক্লাউড কিচেন হচ্ছে যে রেস্টুরেন্টে ডাইনিং থাকে না, তারা খালি ডেলিভারির উপরে ডিপেন্ডেন্ট। এটার একটা সুবিধা হচ্ছে যে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা ক্যাপিটালটা খুব বেশি দরকার হয় না। সো খুব কম ক্যাপিটাল নিয়ে একজন অন্টারপ্রেনার এই ব্যবসাটা শুরু করতে পারে। অ্যান্ড ফুডপ্যান্ডা এখানে অনেক হেল্প করে তাদেরকে এই বিজনেসটাতে, because we can generate orders and revenue for these businesses from day one. আমরা হোম শেফ নিয়ে অনেক কাজ করছি। হোম শেফ হচ্ছে আপনার যেখানে একজন অন্টারপ্রেনার, এটা মেল বা ফিমেল যেই হতে পারে, তাদের বাসার কিচেন থেকে সে ফুড সেল করতে পারছে। এবং আমাদের হোম শেফে আমরা অলরেডি দেখি যে আপনার almost 70% entrepreneurs are female. সেখানে ফিমেল এম্পাওয়ারমেন্টও অনেক হচ্ছে। বাসায় বসে with very small working capital তারা বিজনেস শুরু করতে পারছে এবং there are lot of success stories in home chefs of foodpanda. আরেকটা ইনোভেশন যেটা আমরা করেছি লাস্ট 2 বছর 3 বছরে, which is also helping আপনার রেস্টুরেন্ট অন্টারপ্রেনার, সেটা হচ্ছে ভার্চুয়াল ব্র্যান্ড বা কনসেপ্ট। এই ব্র্যান্ডগুলো আমরা নিজেরাই তৈরি করেছি। আমার ফুডপ্যান্ডার আমাদের নিজস্ব কিচেন আছে, ওখানে আমরা R&D করে we create the brand এবং এই ব্র্যান্ডগুলোর আপনার আমরাই ওন করি। বাট আমরা যেটা করছি, যে রেস্টুরেন্টের আমরা দেখি যে ক্যাপাসিটি আছে কিচেনে বা কিছু কিছু আওয়ারে তার এক্সেস ক্যাপাসিটি থাকে, সে রেস্টুরেন্ট ওনারকে আমরা এই ব্র্যান্ডগুলো দিই, so they can operate this as a second or third brand from their own kitchen.
এখান থেকে সে অ্যাডিশনাল রেভিনিউ জেনারেট করতে পারে আর কি। আমরা গ্রসারি ডেলিভারি চালু করি। We started Foodpanda Cloud Kitchens. এটা মেইনলি করার ইন্টেনশন ছিল যেই এরিয়াতে আমরা দেখি যে কোনো একটা কিউজিনের গ্যাপ আছে, যেমন ফর এক্সাম্পল ধরেন ঢাকার কোনো একটা এরিয়াতে যদি দেখি আমরা চাইনিজ ফুডের কিউজিনের গ্যাপ আছে, আমরা আমাদের ক্লাউড কিচেন থেকে ওই ব্র্যান্ডগুলো অ্যাড করার চেষ্টা করেছি আর কি, so that people and consumers in every area get to taste that cuisine. এ বাদে রিসেন্টলি আমরা প্যান্ডা প্রো শুরু করি। It's a subscription model where if you become a Panda Pro user, আপনার you get added benefits, discounts, added discounts, free delivery option. So এরকম অনেক innovations we have brought in for our users. Going forward we intend যে আমরা সামনেও আরও অনেক ইনোভেশন এবং আমাদের কাস্টমার যেটা চাচ্ছে আর কি সেরকম জিনিস আরও আনতে পারবো। ডেটা দিয়ে আমরা সাপোর্ট করতে পারি রেস্টুরেন্ট ওনার্সদের এবং রেস্টুরেন্ট অন্টারপ্রেনারদের, যে কোন টাইম অফ the ডেতে বা কোন দিনে বা কোন এরিয়াতে কোন কুইজিন সবচেয়ে বেশি আপনার ডিম্যান্ডে আছে। সো এই ডেটাগুলি ইউজ করে এফিসিয়েন্সি কীভাবে আনা যায় কিচেনে, কস্ট কীভাবে রিডিউস করা যায়, এরকম অনেক ইনোভেশনে we support entrepreneurs, existing restaurant owners. গ্রাহকদের জন্য মেইন যে আমি বেনিফিটটা দেখি, আমি নিজেই অ্যাজ এ ইউজার যদি বলি ফুড প্যান্ডার, the time saving that it gives allows me. যেমন ডেলি আমার যদি বাজার করতে হয় বা উইকলি বাজার বা খাবার যেই অর্ডারটা, এই টেনশনটা থেকে আমি মুক্ত থাকতে পারি, আমি বা আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, তাই না? আমার নিজের কুক করতে হয় না। এই টাইম যে সেভ আমরা করতে পারি, this can be used to spend more time with our own family, অথবা এমন কোনো জিনিসে সে ইউজ করতে পারে যেটা তার জন্য আরও বেশি value adding. So I think Foodpanda যে কনভিনিয়েন্সটা নিয়ে আসে, ফুডপ্যান্ডা এবং panda mart, the biggest thing I see is that the time we save and the hassle we take away from our customers, right? এ বাদে অবভিয়াসলি ফর সাম ইউজার্স আমরা একটু লোয়ার প্রাইসেও প্রোডাক্ট বা রেস্টুরেন্ট ফুড তাদেরকে পৌঁছাতে পারি ডিসকাউন্ট সহ, এটা একটা বেনিফিট।
সো আমি যদি খাবার মূল্য 400 টাকা ধরি অ্যাভারেজ ফুড অর্ডার, ওখান থেকে অলমোস্ট 80 to 85 টাকা অ্যাকচুয়ালি আমরা রেভিনিউ পাই রেস্টুরেন্ট থেকে, এবং এর উপরে আমাদের থাকে হচ্ছে ডেলিভারি চার্জেস এবং সার্ভিস চার্জ, যেটা আমরা কাস্টমার থেকে নিই, যে which is রাফলি অ্যাবাউট 25 টাকা আর কি। তো এই দুইটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি রেভিনিউ সোর্স। বাট এই রেভিনিউ থেকে আমাদের কিন্তু বেশ খরচ থাকে, যেটা আমরা ইনকার করি টু কমপ্লিট অ্যান অর্ডার। বিজনেসটাকে সাস্টেনেবল করতে হলে লং টার্মে কিভাবে আমরা স্কেল করে কস্টটাকে একটু কমিয়ে নিয়ে আসতে কমাতে পারি, তখনই বিজনেসটা প্রফিটেবল হয় আসলে। কার্বন ফুটপ্রিন্ট নিয়ে ফুডপ্যান্ডা অ্যাকচুয়ালি আমরা প্রথম থেকেই অনেক অ্যাওয়্যার ছিলাম। এখন অলমোস্ট 88% আমাদের ডেলিভারিজগুলো কিন্তু বাইসাইকেল বা ওয়াকারের মাধ্যমে হয়, সো জিরো কার্বন এমিশন। খুবই কম সংখ্যক আমাদের ডেলিভারি মোটরসাইকেল দিয়ে হয়, যেটা আপনার কার্বন এমিশন আছে। এ বাদে আমরা প্লাস্টিক রিডাকশনের জন্য অলমোস্ট 3 বছর আগে আমরা কাস্টমারদেরকে অপশান দিই that order করে ফুডপ্যান্ডা থেকে তারা প্লাস্টিক চামচ বা প্লেট না চেলে তারা অপ্ট আউট করতে পারে, এবং আমরা দেখেছি অলমোস্ট 75% আমাদের অর্ডারে কিন্তু কাস্টমাররা অপ্ট আউট করে প্লাস্টিক থেকে। তো এইভাবে আমরা অনেকখানি প্লাস্টিক ইউজেজ কমিয়ে আনতে পেরেছি আর কি। এ বাদে আমরা ফুড ওয়েস্টেজ নিয়ে অনেক কাজ করছি। প্রচণ্ড পরিমাণ ফুড ওয়েস্টেজ হয় ডেইলি। এই ফুডগুলো বা এই ওয়েস্টেজগুলো নিয়ে আমরা অনেক এনজিওর সাথে কাজ করছি যে ফুডগুলি টোটালি ওয়েস্ট না করে এটা এমন লোকজনের কাছে পৌঁছায় যাদের পিপল ইন নিড আর কি, so they get the food. Quite significant একটা ইম্প্যাক্ট রাখতে পেরেছি আমরা। এটা আমাদের রাইডার্সদের ক্ষেত্রে হোক, রেস্টুরেন্ট ইকোসিস্টেম অথবা ইভেন ব্যাক এন্ড সাপোর্ট যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এখানেও I think we believe যে আমাদের একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট রয়েছে। অলমোস্ট লাস্ট 10 বছরে আমরা 1,50,000 রাইডার আমাদের সাথে পার্টনার করেছে ওভার the years, এবং রেস্টুরেন্টের ক্ষেত্রে যদি বলি অলমোস্ট 60,000 to 65,000 restaurants আমাদের পার্টনার হয়েছে এর মধ্যে, রেস্টুরেন্টস এবং লোকাল শপস যদি বলি আর কি। এ বাদে তো কিচেন্স আছে এবং অন্য হোম শেফসও যাদেরকে আমরা পার্টনার করেছি। সো অবভিয়াসলি কান্ট্রির ডিজিটাল ট্রান্সফরমেশনে we have been one of the leading players over the years এবং we hope যে এটা আমরা কন্টিনিউ করতে পারবো। মেইন যে কন্ট্রিবিউশনটা আমার মনে হয় আমরা করতে পেরেছি হচ্ছে ইনকাম অপরচুনিটি যেটা আমরা জেনারেট করতে পেরেছি for our rider partners, restaurant partners, রেস্টুরেন্টের জন্য একটা অল্টারনেট রেভিনিউ স্ট্রিম শুরু করা। অবভিয়াসলি when একটা ইন্ডাস্ট্রি গ্রো করে, এটার সাথে আরও সাপোর্টিং ইন্ডাস্ট্রিজ থাকে যেটাও সাথে সাথে গ্রো করে আর কি। 2022-এ আমাদের এই কন্ট্রিবিউশনকে বাংলাদেশ গভর্নমেন্ট রেকগনাইজ করে by giving us the Digital Bangladesh Award for digital transformation এবং এই ইনকাম অপরচুনিটি এতগুলো মানুষের জন্য ক্রিয়েট করার জন্য। So we are really proud of that contribution that we have been able to make to the Bangladesh economy এবং গোয়িং ফরওয়ার্ড আমরা চাই যে এই কন্ট্রিবিউশনটা আরও বাড়ে আমাদের মধ্যে থেকে and we are one of on the forefront of the digital transformation of the country.